আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সকালে উঠে একটা মজার জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমার যে পাখির ফিঞ্চ পাখি রয়েছে, সেই ফিঞ্চ পাখির একটা বাচ্চা, এই যে দেখেন, ওরা হচ্ছে নিচে নেমে এসছে, মানে একজন একজন নিচে নেমে আসছে, আর বাকি বাচ্চাগুলো এখনও ভিতরে আছে। আমি একটু দেখাই, আমি একটু আপনাদেরকে দেখাই। এই ওরা দেখতেছে আমাকে, এই যে। তো আর একটা বাচ্চা এই যে নিচে নেমে আসছে। এই বাচ্চাটা একটু আগে ফুটেছে এবং একটু বড় সাইজে বড়, তো এই জন্য ও আগে নিচে নেমে আসছে। ওইভাবে উঠতে পারে না এখনও যদিও। এই যে ওর বাবা মা, ওরা একটু ভয় পাচ্ছে আমাকে। তো আমি একটু ধরে আপনাদেরকে দেখাই বাচ্চাটাকে। এই যে ধরে ফেলছি, দেখেন কি সুন্দর, ওয়াও। এই যে ও কিন্তু আমাকে চেনে, কারণ এর আগেও আমি ওকে হাত দিয়ে ধরেছিলাম। তো এই যে খেতে চাচ্ছে আমাকে দেখে। আমি চাইলে আসলে একে আমার টেম করা অনেক ইচ্ছা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আসলে এই ফিঞ্চের বাচ্চা কখনো টেম হয় না, অনেক ছোট পাখি, যার কারণে টেম হয় না। কিন্তু আমি হয়তো এই বাচ্চাগুলোকে ছেড়ে দিব তাড়াতাড়ি। মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা এটা এটা একটা ফিমেল বাচ্চা হবে, কারণ মেল বাচ্চাদের শুরু থেকেই ঠোঁটটা একটু কালারফুল হয়। মনে হয় খেতে চাচ্ছে অথবা কোনো কারণেও ভয় পাচ্ছে আমাকে। খুব একটা আমার সাথে অভ্যস্ত হয়ে গেছে, আমি ছোটোবেলা থেকে ওকে হাতে নেই তো। তো যাই হোক, মনে হয় খেতে চাচ্ছে। আমি দেখি ওকে একটু খাওয়ানোর চেষ্টা করি, খাওয়াতে পারি কিনা। আমি আপনাদেরকে খাওয়ানোর দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। ওকে আমি একটু খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু ও আসলে খেতে চাচ্ছে না, আসলে অভ্যস্ত না। ওরে বাবারে, কামড় দিয়ে ধরছে। ও তো খেতে চায়। দেখি দেখি দেখি, আসলে ভয় পাচ্ছে একটু, এখানে অভ্যস্ত না তো। হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, আমরা তোমাকে খাওয়াবো।
থাক, বেশি জোর করে খাওয়া দরকার।
এই যে, এই যে দেখো খায়,
অল্প ঢুকাও।
অল্প দিচ্ছি তো। এই যে সম্ভবত ওর বাবা মা ওকে ওভাবে খাওয়াতে পারছে না এখনো।
বাপ মাই তো ওর খাওয়া,
এই তো খায়, খাচ্ছে।
তোর বাপ মার কাছে ওর খাইতে হবে।
কামন বেবি, খাও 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 খাও।
হুম,
ঠোঁটে ব্যথা। থাক, জোর করিও না।
থাক, জোর করবো না,
দেখো তো এই বাটিতে খায় কিনা। মোটু কেন ওই পাখিটা?
ভয় পাচ্ছে।
রেখে দাও মামা, বেশি ভয় দিও না।
আমার ক্যামেরাম্যান ভিডিও করতেছে, আমরা ওকে খাওয়ানোর চেষ্টা করলাম কিন্তু ও খাচ্ছে না। যাই হোক, আমরা দেখেও আসলে দেখেন অনেকটা প্লেফুল হয়েছে বাচ্চাটা, অনেক প্লেফুল। ইয়ে,
চকো চকো
আসো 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 আসো, খাবা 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 খাবা
আমার হাতে আসবে।
খাবা। হ্যাঁ, ভয় পায়।
আচ্ছা থাক থাক থাক, দরকার নেই।
থাক থাক থাক, খেতে হবে না, ঠিক আছে। দাও আমাকে, ওটা আমাকে দাও।
কেন তুমি আমি করতেছি।
হ্যাঁ, ও ওকে। তো যাই হোক, দেখা যাক আমার এই বাচ্চাটা শেষ পর্যন্ত কতটা কালারফুল হয়। হুম, ও একটু ভয় পাচ্ছে আসলে, ওর মা বাবার থেকে একটু আলাদা করে দিছি তো, ও একটু ভয় পাচ্ছে।
কুলি কুলি বাবু
তো ওকে আমরা এখানে রাখবো না, তবে আমরা যদি পরবর্তীতে কখনো দরকার পড়ে আমাদের এই ইয়েটাকে আমরা একটা এক ধরনের সেট আপ হিসেবে ইউজ করতে পারি পাখিদের জন্য। নিচে ট্রে দিয়ে, যদিও এখানে আমি আমার পাখিগুলোর খাবার টাবার সব রাখছি। দেখেন ও কি সুন্দর করে বসে আছে, গুলু গুলু।
খাবা খাবা।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।